হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল CB study তে। তোমাদের একটা খুব বড় প্রশ্ন আসছে বারবার আমার কাছে, প্রত্যেকটা ভিডিওতে প্রায় এই কমেন্টে এই কোশ্চেনটা আসছে, যেটা হচ্ছে ইউপি বিহার থেকে অনেক ছেলে যারা আমাদের পশ্চিমবঙ্গের হয়ে এখানে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছে এবং এখানকার ডোমিসাইল বার করে তারা এখানকার মতলব দেখাচ্ছে তারা এখানকারই বাসিন্দা, কিন্তু তারা অ্যাকচুয়ালি এখানকার নাই, তারা অন্য স্টেটের বাসিন্দা, কিন্তু এখান থেকে ফর্ম অ্যাপ্লাই করেছে এবং পরীক্ষা দিচ্ছে। তো তাদের তো নাম্বার বেশি আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, তার নাম্বার বেশি আসবে, কারণ তারা যেহেতু হিন্দি ব্যাকগ্রাউন্ডের এবং তারা হিন্দি মাতৃভাষাতে পরীক্ষা দিয়েছে এবং আমাদের কাছে তো সেই অপশানটা নেই, কারণ আমরা ইংলিশ অথবা হিন্দিতে পরীক্ষা দিতে হয়, অন্যের ভাষাকে নিজের করতে হয়, তারপর পরীক্ষা দিতে হয় আমাদেরকে, এটা বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, দেখো এটা শুধু এখন নয়, এটা আমার টাইমে হয়েছিল এবং তার তোমাদের যে আগের ব্যাচ তাদের সময় হতে হয়েছিল। তো একটা কথা বলে রাখি, যারা এটা করে না তাদেরকে ব্যাপক পরিমাণে ডকুমেন্ট ভেরিফিকেশন সময় বাদ যেতে হয়। আমার পার্সোনাল অভিজ্ঞতা বলছি, যখন আমার মেডিকেল হয়েছিল যেদিন, সেদিন আমি একসঙ্গে বত্রিশ জনকে বাদ যেতে দেখেছিলাম, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই, তুমি যদি পরীক্ষায় পাস করতে পারো মাঠে ডাক পাবে, কাট অফ হাই যদি যায়ও চিন্তার কোনো কারণ নেই, কারণ এই সব ছেলেপেলেগুলো না মেডিকেল থেকে ছাঁটাই করা হয়, pst থেকে অর্থাৎ ফিজিক্যালের সময় ডকুমেন্ট ভেরিফিকেশন ছাঁটাই করা হয়, তারপরে তখন কাট অফটা স্লো যায়, তারপরে চাকরি পেয়ে যায়, মতলব কাট অফটা লো যায় এরা বাদ যাওয়ার পর, বুঝতে পেরেছো? এটা প্রত্যেকবারই হয়, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরও যদি এরা সিলেক্টও হয়ে যায় না, ট্রেনিং সেন্টার থেকে ওদেরকে বাদ দেওয়া হয়, তোমাদের একদম ভেতরের আপডেট দিয়ে রাখি আমি, ট্রেনিং সেন্টার থেকে ওদেরকে আপডেট বাদ দেওয়া হয়। এরকম বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ সব ডিপার্টমেন্টে এরকম চলে, ঠিক আছে। তো অত ভয় পাওয়ার কিছু নেই, যে প্রিপারেশন করো, প্রস্তুতি নাও, মাঠের জন্য দৌড়া দৌড়াদৌড়ি করো, মাঠ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে তোমাদের, ঠিক আছে? ঠিক আছে, চলো একদম জয় হিন্দ।